ভুল মানুষের সবচেয়ে বড় শিক্ষক, ভুল থেকে জ্ঞানের উদ্ভব। ভুল হল সেই মুহূর্ত যখন মানুষ ঈশ্বরের নির্দেশ ছাড়া নিজের আলোর পথ খুঁজতে চায়। আমরা সবাই ভুল করি, কেউ কম, কেউ বেশি। কিন্তু কি কখনো ভেবে দেখেছি, ভুল আদৌ কি আমাদের পতনের কারণ, নাকি এটাই আমাদের উন্নতির প্রথম ধাপ? আজ চিন্তনে আমরা অন্বেষণ করব ভুলের প্রকৃত স্বরূপ, এক গভীর দার্শনিক ও আধ্যাত্মিক উপলব্ধি। ভুল শব্দটি আপাতদৃষ্টিতে নেতিবাচক মনে হলেও এর অন্তর্নিহিত অর্থ অত্যন্ত গভীর ও দার্শনিক। মনুষ্য সমাজের প্রয়োজনে মানুষ নিজেই কিছু প্রটোকল, বিধি, নিয়ম ও আইন নির্ধারণ করেছে। এই প্রণীত কাঠামো ভেঙে ফেলার ঘটনাকেই সমাজ ভুল বলে চিহ্নিত করে। অর্থাৎ ভুল একটি সামাজিকভাবে স্বীকৃত বিচ্যুতি, যা প্রকৃতপক্ষে মানব চেতনার বিকাশযাত্রারই একটি অংশ। এই অর্থে যদি ভুল এর এক সর্বজন স্বীকৃত প্রতিমূর্তি স্থাপন করা যায়, তবে বলা যায় এমন কোনো মানবিক সত্তা নেই যিনি এই রূপের সম্পূর্ণ বিপরীত বা নির্ভুল সত্তা হিসেবে নিজেকে প্রতিপন্ন করতে সক্ষম হবেন। কারণ সমগ্র জীবন এক জটিল ও দুর্বোধ্য সময় প্রবাহের মধ্য দিয়ে প্রবাহিত হয়, যার পূর্ব অভিজ্ঞতা কোনো মানুষেরই থাকে না। প্রকৃতি, যা নিজেই মায়াস্রষ্টা, ক্রমাগত নতুন নতুন ভয়ঙ্কর প্রভাব সৃষ্টি করে মানুষের শারীরিক, মানসিক ও মস্তিষ্কের স্বাভাবিক কর্মক্রিয়ার উপর আধিপত্য বিস্তার করার চেষ্টা করে। এই প্রতিনিয়ত সংঘাত মানবমনে সৃষ্টি করে বিভ্রান্তি, অনিশ্চয়তা ও ক্লান্তি। উপযুক্ত গাইডেন্স বা সঠিক দিশা ব্যতীত এই জটিল অবস্থার মোকাবিলা করা প্রায় অসম্ভব। আর এমন পরিপূর্ণ দিশা দিতে পারেন একমাত্র পরমেশ্বর। যিনি ভাগ্যবান, তিনিই সেই দিব্য নির্দেশ লাভ করেন, অধিকাংশ মানুষই তা পান না। ফলে ভুল মানুষের জীবনে স্বাভাবিক ও অনিবার্য। তবে ভুলে বিভ্রান্ত হওয়ার কারণ নেই। ভুলই সেই অদৃশ্য শিক্ষক যে মানুষকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে। ধৈর্য ও সহনশীলতা যার আছে, সে এই ভুলের মধ্য দিয়েই উন্নতির পথ খুঁজে পায়। ভুল হল সেই মুহূর্ত যখন মানুষ তার জ্ঞান, বোধ বা চেতনার সীমা অতিক্রম করতে ব্যর্থ হয়। এটি মানবীয় অসম্পূর্ণতার স্বাক্ষর। কিন্তু ভুল আসলে পরবর্তী সঠিকতার বীজ। প্রতিটি ভুলের মধ্যে লুকিয়ে থাকে এক নতুন শিক্ষা। তাই ভুল মানেই ব্যর্থতা নয়, এটি বরং উপলব্ধির সিঁড়ি। অনেক সময় ভুল জন্ম নেয় অহং বা পক্ষপাত থেকে। তাই ভুল কেবল বুদ্ধির ত্রুটি নয়, মননের বিকৃতি। তবুও ভুলকে অনেকে জীবনের মহাজাগতিক খেলায় এক অবিচ্ছেদ্য অংশ বলে মনে করেন, যেন প্রকৃতি আমাদের পথ দেখানোর নিজস্ব উপায়। সুতরাং ভুল মানে কেবল ত্রুটি নয়, এটি মানব জীবনের এমন এক অভিজ্ঞতা যা মানুষকে সত্য, বিনয় ও জ্ঞানের পথে অগ্রসর করে। ভুল, তা সে জ্ঞাতসারে হোক বা অজ্ঞাতসারে সংঘটিত হোক না কেন, কোনো অসহায়ত্ব, দুর্বলতা বা ভয়ের কারণ নয়।
বরং ভুলই সেই দার্শনিক দ্বার, যার মধ্য দিয়ে আধ্যাত্মিক বোধ উন্মোচিত হয়। ভুলের মাধ্যমেই মানুষ শিখে নিজের সীমা চিনতে, সত্য উপলব্ধি করতে, আর ধীরে ধীরে পৌঁছে যায় পরম জ্ঞানের আলোকপ্রান্তে। ভুলকে ভয় নয়, কারণ প্রতিটি ভুলই তোমার পরবর্তী সঠিক পথের শিক্ষক। যদি এই আলোচনাটি তোমার মনে একটু হলেও ভাবনার স্ফুলিঙ্গ জ্বালায়, তবে কমেন্টে জানাও, তোমার জীবনের সবচেয়ে বড় ভুল তোমাকে কি শিক্ষা দিয়েছে।